পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অমৃত বাণী। না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। যিনি না করে কিছু পাওয়ার আশা করেন তার সারাটা জীবন দুঃখে কাটে। দুঃখকে কাটাতে গেলে, কিছু পেতে গেলে কর্মকে অতি অবশ্যই পালন করতে হবে। কর্ম ছাড়া কোনো কিছু লাভ সম্ভব নয়। আমরা শুধুমাত্র হাত গুটিয়ে বসে থাকলাম আর পরম পিতার কাছে চেয়ে গেলাম, তাতে করে কিন্তু কিছু পাওয়া হবে না। শূন্যে যারা ঝোলে পড়েই মাটির কোলে। যারা নিজেদেরকে শূন্যে ঝুলিয়ে রাখে, যেটা বাস্তব নয়, বাস্তব থেকে তারা অনেক দূরে থাকে, আবেগে ভাসতে থাকে, এমন কিছু তারা ভাবতে থাকে যেটা হয়তো কখনোই পাওয়ার নয়, তারা কিন্তু চিরকালই মাটির কোলে পড়ে যায়। তাই তো বাস্তবমুখী হয়ে আমাদেরকে চলতে হবে। ভাবে বলে করে না, তার কেউ ধারে না। যিনি ভাবেন বলেন যে এই কর্মটা করবেন, যে কর্মটা করলে প্রকৃতরূপে আমাদের মঙ্গল সাধিত হবে, সেই কর্মটা কিন্তু তিনি প্রকৃতরূপে করেন না, আর তখনই কিন্তু তার জীবনও ধ্বংসের মুখে পতিত হয়। হ্যাঁ বলাকে এড়িয়ে চলে, পাড়ার ঝোঁকটি পরেই ঢোলে। অনেকে দেখবেন যে কোনো কর্মই তাকে দেয়া হোক না কেন, তিনি কখনো হ্যাঁ বলেন না, সব কর্মে তিনি না না করতে থাকেন, অর্থাৎ কোনো কাজই তিনি করতে চান না। তো তাঁরও জীবন কিন্তু দুর্বিষহ হয়ে যাবেই যাবে। তাই তো পরম দয়াল বললেন, হ্যাঁ বলাকে এড়িয়ে চলে, পাড়ার ঝোঁকটি পরেই ঢোলে। তার কিন্তু আর কোনোদিন কোনো কিছু পাড়া হয় না, সেই ঝোঁকটা মরে যায় এবং তার জীবন দুর্বিষহ হয়ে যায়। নার সাথে যার কোলাকুলি, নার বুকেতে পড়েই ঢুলি। যে সবসময় না না করতে থাকে, যার সাথে নার কোলাকুলি হয়, মানে যে নাটাকেই আঁকড়ে ধরে থাকে, কোনো কাজই তার দ্বারা হ্যাঁ হয় না, সবসময় বলতে না আমি পারবো না, এটা করবো না, এরকম যারা করে তারা কিন্তু ওই নার বুকেতেই পড়বে ঢুলে, অর্থাৎ না নিয়েই তাদের থাকতে হবে, কোনো কিছুই আর পাওয়া হবে না। ভাবে কয় করে না, আশা তার ফলে না। যিনি ভাবেন বলেন কিন্তু করেন না, তার কিন্তু কোনো আশা পূরণ হয় না। দোষ দেখা ঝোঁক গজালে ওরে, সেই দোষেতেই ধরবে তোরে। যদি আমাদের দোষ দেখা ঝোঁক গজায়, যদি আমরা অন্যের দোষ দেখতে থাকি সব সময়, তাহলে কিন্তু সেই দোষেতেই নিজেরাও ফাঁসতে থাকবো। তাই অন্যের দোষ দেখার আগে সব সময় কিন্তু ভালো করে বিচার বিবেচনা করে তবেই তার দোষটাকে বিচার বিশ্লেষণ করা উচিত। বলাই পটু কাজে কম, নিজেই হয় নিজের জম। যিনি বলতে খুব ভালোবাসেন, মানে হামবড়াই গল্প খুব দেন, কিন্তু কাজে কিছু করেন না, সে কিন্তু নিজেই নিজের জম, নিজেই নিজের মৃত্যুপথকে ডেকে আনছে। স্বভাব দোষী অভাব ঘটে, সৎক্রিয়তায় বিভব বটে। স্বভাব দোষে কিন্তু অভাবটা ঘটে।
এবং সৎ ক্রিয়ার মধ্য দিয়ে সেই সমস্ত বিভব কিন্তু ঘটে যায়। সংক্রিয়তার বাড়া ঝোঁক, নিপাত যাক অভাব রোগ। আমরা অনেকে অভাবে ভুগতে থাকি, এই সমস্ত অভাব কিন্তু দূর হবে, নিপাত যাবে কখন না সক্রিয়তার প্রতি আমাদের ঝোঁক যখন বেড়ে যাবে, আমরা যখন সক্রিয় হয়ে উঠবো, আমরা যখন পরম দয়ালের পথে চলতে থাকবো, তখন কিন্তু আমাদের অভাব চিরতরে দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরম দয়ালের অশেষ কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।